আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে মে মাসের আট তারিখ আমার বাগানের কিছু কলম চারা যাচ্ছে। এগুলো হলো, এখানে লিচুর চারা আছে, লিচুর চারা আছে ছয়টা, দুইটা মাদ্রাজি, দুইটা বেদানা, দুইটা বোম্বাই, আর গৌড়মতি আমের চারা আছে। এই যে দর্শক, এটা গৌড়মতি আমের চারা। এই চারাটা একটু আলাদা পরে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, তাই এটা আলাদা বেঁধে দেওয়া হয়েছে। তো এইখানে দর্শক এই গাছগুলো যাচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। দর্শক, এই যে ঢাকা কেরানীগঞ্জে যাচ্ছে, এখানে কেরানীগঞ্জ ঢাকা। একজন আমাদের হাবিব ভাই, উনি আমার বাগানে কলম করা কিছু গাছ নেবে। দর্শক, আপনারা গাছ সব জায়গায় পাবেন, তবে চেষ্টা করবেন যার মাতৃগাছ আছে তার কাছে গাছ নিতে। তাহলে হবে কি যে আপনার গাছের জাতে বিশুদ্ধতা হবে। গাছ হয়তো আরও বড় গাছ নিলে দাম বড় পাবে, মানে দাম কম বেশি হবে। তো এটা মোটামুটি পৌনে চার ফিট, সাড়ে তিন ফিট গাছ। এই দর্শক আপনার দূর থেকে যদি দেখাই, এই যে পৌনে চার ফিট, চার ফিট গাছ, আমার হাইটের চেয়ে একটু ছোট। তো এগুলো আমার নিজে কলম করা দর্শক। তারপর যেখানে গাছ নেন, মাতৃগাছ যারা আছে তার কাছ থেকে কলম নেবেন, তাহলে জাতে প্রিওরিটি পাবেন। আর সাইজ এটা ভেরি করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইয়ে পাওয়া যায়। তো এই যে দর্শক ঢাকা কেরানীগঞ্জ যাচ্ছে। তো দর্শক দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি আসলে এগুলো মানে বাধাই করার সময় আমার লেবার বাধাই করে দেয়, তো তা আসলে থাকা হয় না অফিসে, অফিস থেকে যে আমি এগুলো বুক দিয়ে দিই। তো এই দিন চেষ্টা করবো যে বাধার সময় থাকার, আপনাদের দেখানোর। ঠিক আছে দর্শক, দেখা হবে। আসসালামু আলাইকুম।